যে জায়গাটা ঘুরছেন ওই জায়গাটা আবার যাবেন। স্লো স্লো যান, ডানে বাঁয়ে পিছিয়ে সবসময় খেয়াল রাখবেন। স্লো যান, আরও স্লো যান, পিছিয়ে তাকান, আরও স্লো যান। অত না, এখন না, এখন না, একটু সামনে যান। হ্যাঁ, পিছিয়ে কেউ নেই তো, ঘোরান, দ্রুত ঘোরান, দ্রুত ঘোরান, আরও ঘোরান, আরও ঘোরান, আরও ঘোরান। হ্যাঁ, বামে ঘোরান, বামে ঘোরান, এই বামে ঘোরান, আরও দ্রুত বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, আরও বামে ঘোরান, এই যে আবারও বামে যাবেন। এটা দেখে পিছনে তাকাবেন, লুকিং গ্লাসগুলো ডানে বাঁয়ে আমার সাইডে গ্লাস আছে, কিন্তু আমার সাইডেও তাকাবেন, আপনার সাইডেও তাকাবেন, এটাই মিডিলে দেখবেন, সামনে তাকাবেন, সব সাইডগুলো আপনাকে দেখতে হবে। সিগন্যাল দেন, আস্তে আস্তে ঘোরান, একটু ডানে যাবেন, একটু ডানে হালকা, এখন না, হ্যাঁ ফুল ঘোরান, দ্রুত ঘোরান, সোজা করেন। এই লেন দিয়ে ঘুরবেন, যে লেন দিয়ে ডানে পিছনে তাকাবেন একটু, ডানে ইন্ডিকেটার লাগান, স্লো স্লো, ডানে বাঁয়ে তাকাবেন, সামনে পিছিয়ে সব জায়গায় তাকাবেন। হ্যাঁ, সোজা করেন, বামে, বাম সাইডে, বাম সাইডে, বামে, বাম সাইডে, আপনার রাস্তায় লেন এটা, ঘোরান, আরো ঘোরান, আরো ঘোরান, এই যে সোজা করেন।
আমি গাড়ি চালাই।
আসসালামু আলাইকুম মহিবুল্লাহ, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মহিবুল্লাহ, তুমি কোথা থেকে আসছিলে জানো?
আমি আসছি গটমারি থেকে বাইকের সাথে।
আচ্ছা, তুমি কতদিন এখানে ড্রাইভিং শিখছো, যদি বিস্তারিত কিছু বলতে আমাদের খুলনা ড্রাইভিং স্কুলের। আর এখন কি অবস্থায় আছো?
জি আমি প্রায়, জি আলহামদুলিল্লাহ, আমি প্রায় এক মাসের মতো। এখন আলহামদুলিল্লাহ অনেক ইজি।
এখন তোমার হাতের কি অবস্থা? তুমি কি এখন গাড়ি দিলে আল্লাহর মধ্যে কি চালাতে পারবা?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন এই কোন রোডে চালাচ্ছ তুমি?
আমি হাইওয়ে রোডে, আপনার যশোর রোড।
যশোর হাইওয়ে রোডে চালাচ্ছ, তাই তো?
জি।
আচ্ছা, তুমি শিখছো কোন গাড়িতে আমাদের এখানে খুলনা ড্রাইভিং স্কুলে?
আমি শিখছি ম্যানুয়ালে।
আচ্ছা, ম্যানুয়াল যে শিখছো, ম্যানুয়াল কি ক্লিয়ার আছে?
ম্যানুয়াল ক্লিয়ার।
এখন কোনটা চালাচ্ছ?
অটো।
তাহলে অটো ম্যানুয়াল দুইটা আছে আমাদের, মিডিয়াম দাও।
আছে।
আচ্ছা, অটো ম্যানুয়ালের ভিতরে তোমার কি এখন কোনো ভয়টাই লাগে?
না।
আর যারা ড্রাইভিং শিখতে চাবে খুলনা ড্রাইভিং স্কুলের সাথে যোগাযোগ করলে আমাদের এখানে অটো ম্যানুয়াল মিডিয়াম যাও। তুমি তো চালাচ্ছ হাইওয়ে রোডে, তোমার তো কোনো আর গাড়ি দিলে মনে হয় আল্লাহর মধ্যে চালাতে পারবো, তাই তো নাকি? চলো মিডিয়াম দাও, দেখে শুনে চালাও, চলো যাও। আবার ঠিক দিস না, এখন অবশ্যই যাস না, ব্রেকে দেখ, এই কিন্তু ব্রেকে দিতে হবে, দেখে শুনে যাবো, তোমার তো ফেরানো যাওয়া লাগবে না। আর কথা আছে তোমার সবসময় নিরিবিলি হয়ে যাইতে, যাও আবার ঠিক দিয়ে যাও, মিডিয়াম যাও, মিডিয়াম যাও, মিডিয়াম যাও, মিডিয়াম যাও। যে গাড়ি তুমি ধরে রাখতে পারো, গাড়ির যে গতি হিসাবে তোমাকে গাড়ি ধরে রাখতে হবে, মিডিয়াম যাও। আর ওভারটেকের সময় তোমাকে দেখে শুনে যেতে হবে, সুন্দরভাবে সুন্দর পরিবেশে যাইতে হবে। অটো গাড়ি হচ্ছে তোমার একবারে কোনো রান করবে না, ধীরে ধীরে রান করে, কিন্তু সেটা তোমাকে মিলাই নিয়ে রান করতে হবে। কিন্তু যে ম্যানুয়াল গাড়ি হইলে তোমার হচ্ছে একবারে রান করতো। যেখানে আমরা ঘোরাই ওইখানে যে সাইড করে সুন্দর যাওয়া। এই যে রাস্তা বরাবর পার হতে গেলে কি করা লাগে?
ইমার্জেন্সি, যেহেতু দুইবার যে রাস্তা।
তুমি কোন রাস্তা, এখানে কোন রাস্তা জানো? এটা আছে কি রাস্তা জানো? মোস্তর মোড় বাইপাস। তুমি পার হচ্ছ কিভাবে? এমার্জেন্সি দিয়ে সুন্দরভাবে তোমাকে কি ওটা লাগতেছে, পার হওয়া লাগতেছে।
হ্যাঁ,
ওই সাইকেলটা জানে, সেখানে তুমি বাইরে টিকাটা দিয়ে সুন্দরভাবে নিরিবিলি দাঁড়াও, সুন্দর পরিবেশে যাও, সেই দোয়া করি সুন্দরভাবে গাড়ি চালাও। দর্শক আমাদের ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দেন, আর আমাদের ভিডিও নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের মহিবুল্লাহ আজকের মতন শেষ করতেছে, সুন্দর হয়েছে, শুধু পার্কে সবাই দোয়া করবেন আমাদের মহিবুল্লাহ তো নেই।
সবাই দোয়া করবেন।
হ্যাঁ মহিবুল্লাহ, কি আর কোনো মনের ভিতরে ভয় আছে?
জি না।
লক্ষ্য খুলে দাও। তা ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি তোমার মনে আশাগুলো পূরণ হোক। যোগাযোগ করার সময় খেয়াল করো।
সুন্দরভাবে বেরিয়ে যাও। আচ্ছা, ঠিক আছে।